সামনে শবে বরাত আসতেছে, আমরা শবে বরাত পালন করব কি করব না? কারা কারা দেখি হাত তুলেন, শবে বরাত পালন করব? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে তাকবীর। অনেকে বলে শবে বরাত নাই, আছে বাবা, শবে বরাত আছে। পনেরো জন সাহাবী শবে বরাতের হাদিস বর্ণনা করেছেন। সুবহানাল্লাহ বলেন। কতজন? এবং বিখ্যাত বিখ্যাত সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা, আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা, আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা, আবু সালাবা আল খুশানি রাদিয়াল্লাহু তাআলা, এরকম পনেরো জন বিখ্যাত সাহাবী হাদিস বর্ণনা করেছেন। বাইশ জন বিখ্যাত তাবি শবে বরাতের হাদিস বর্ণনা করেছেন। পনেরো শতাব্দী পর্যন্ত পরম্পরায়, শতাব্দী পরম্পরায় শবে বরাত পালিত হয়ে আসছে। আল্লাহু আকবার বলেন। আপনার এগুলো দেখে না এরা, কানার ঘরের কানাগুলো চোখে দেখে না। কয় শবে বরাত নাই, হালুয়া রুটির কারণে কয় শবে বরাত এটা বাতিল। হালুয়া রুটির কারণে যদি বাতিল হয় তাহলে এরকম হাজারো বিয়ে বাতিল হয়ে যাবে ডিজে পার্টির কারণে। বিয়ে মূল বিয়ে ঠিক আছে কিনা দেখো, মূল ইবাদত ঠিক আছে কিনা। কয়েক জায়গায় হয়তো বা কেউ হালুয়া রুটি বানায়, হালুয়া রুটির কারণে মূল জিনিস বাতিল হবে না। মাথা ঠিক, মাথা যদি উকুন হয় উকুন দূর করো, অন্যায় দেখলে অন্যায়টা তুমি দূর করে ফেলো। কথা বলেন, যারা বলেন। শবে বরাতের ব্যাপারে সহিহ হাদিস, আন মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা তাবারাকা ওয়া তাআলা লা ইয়াত্তালিউ লাইলাতান নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামি'i খালকি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন। শবে বরাতের রাতে আল্লাহ তাআলা তার বান্দাদের দিকে স্পেশাল নজর দেন, তাকান, দৃষ্টি দেন। সুবহানাল্লাহ বলেন। এই রাতে আল্লাহ সবাইকে মাফ করেন, মাফ করেন না যারা হিংসা করে আর যারা শিরক করে। হিংসুককে আল্লাহ মাফ করেন না, শিরককারীকে আল্লাহ মাফ করেন না, সুদখোরকে মাফ করেন না, ঘুষখোরকে মাফ করেন না, মা বাবাকে যারা কষ্ট দেয় তাদেরকে আল্লাহ তাআলা কিন্তু মাফ করেন না, অপরের হক যারা নষ্ট করে আল্লাহ কিন্তু তাদেরকে মাফ করেন না। এ রাতটা আমরা কেমনে কাটাবো? এ রাতটা আমরা কাটাবো মাগরিবের নামাজ পড়বো, মাগরিবের নামাজের পরে দুই রাকাত সুন্নতের পরে দুই দুই রাকাত করে ছয় রাকাত আওয়াবিন নামাজ পড়বো, আয়াতুল কুরসি পড়বো, সূরা হাশরের শেষ তিন আয়াত পড়বো, ওজিফাগুলো আদায় করব, এরপর সূরা ফাতিহা তিনবার, সূরা ইখলাস দশবার, এগারো বার দরুদ শরীফ পড়ে আমরা কি করব? আমরা একটু দোয়া মোনাজাত করবো, ইসালে সওয়াব করবো। এরপর তিনশো বার জিকির আজকার পর, জিকির আজকার পরে একটু রেস্ট নিব, একটু রেস্ট নিয়ে আবার কিছুক্ষণ পরে এশার নামাজ পড়তে যাব, এশার নামাজ পড়বো, জামাতের সাথে নামাজ আদায় করবো। নামাজের পরে হয়তোবা কিছু একটু আলোচনা, কোরআন মাজিদ তেলাওয়াত হবে, সালাতুত তাসবিহ হবে, রাতের বেলায় তাহাজ্জুদ পড়বো, তওবা ইস্তেগফার করবো, সম্ভব হলে আশপাশে কবর জিয়ারত, গোরস্থান থাকলে কবর জিয়ারত করবো, দান সাদাকা করবো। আল্লাহু আকবার। যাদের নামাজ কাজা হয়েছে কাজা নামাজগুলো আদায় করব, অমরি কাজার নামাজগুলো আমরা আদায় করব, নিজের জন্য দোয়া করব, আমাদের আত্মীয় স্বজনদের জন্য দোয়া করব, পরিবার পরিজনদের জন্য দোয়া করব, দেশের জন্য দোয়া করব, গোটা মুসলিম উম্মার জন্য আমরা দোয়া করব। কে বলেন করব না? কি বলেন করব না? এইভাবে করে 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 রাতটা কেটাই দিয়ে আমরা ফজর নামাজ পড়ে এশরাক করে তারপর আমরা ঘুমিয়ে পড়বো। আবার রাতে সাহারি গ্রহণ করে পরের দিন রোজা রাখবো। রসুল আবু জার গিফারিকে বলছেন তিন দিন তুমি রোজা রাখো, তেরো চোদ্দ পনেরো, কয়দিন?
চন্দ্র মাসের তেরো, চোদ্দ, পনেরো। তা আমরা তিন দিন রোজা রাখবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন। দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ।